নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার জেলায় জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম এবং 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার জেলায় জেলায়। কলকাতায় 14.2 কেজির গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 829 টাকায়। গত মাসের তুলনায় এলপিজি দামের কোনো পরিবর্তন দেখা যায়নি। মার্চ 2024 থেকে এলপিজি দাম 829 টাকায় অপরিবর্তিত রয়েছে। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। হুগলিতে 832 টাকা, হাওড়ায় 830 টাকা 50 পয়সা, জলপাইগুড়িতে 856 টাকা 50 পয়সা, ঝাড়গ্রামে 821 টাকা 50 পয়সা, কালিম্পংয়ে 958 টাকা 50 পয়সা, মালদায় 900 টাকা, মুর্শিদাবাদে 847 টাকা, নদিয়ায় 829 টাকা 50 পয়সা, উত্তর 24 পরগনায় 829 টাকা, দক্ষিণ 24 পরগনায় 837 টাকা 50 পয়সা, উত্তর দিনাজপুরে 901 টাকা 50 পয়সা, পূর্ব মেদিনীপুরে 805 টাকা, পশ্চিম মেদিনীপুরে 822 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 842 টাকা 50 পয়সা। এদিকে আলিপুরদুয়ারে 856 টাকা 50 পয়সা, বাঁকুড়ায় 841 টাকা 50 পয়সা, বীরভূমে 860 টাকা 50 পয়সা, কোচবিহারে 856 টাকা 50 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 901 টাকা 50 পয়সা এবং দার্জিলিংয়ে 856 টাকা 50 পয়সা 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় কলকাতা সহ 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1756 টাকা। 1 জুলাইতে 31 টাকা কমার পর নতুন দাম কার্যকর হয়েছে। এবার দেখে নেওয়া যাক দাম কমার পর বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। মালদা 1914 টাকা, মুর্শিদাবাদে 1788 টাকা, নদিয়া 1757 টাকা, কালিম্পংয়ে 2155 টাকা, ঝাড়গ্রামে 1717 টাকা, জলপাইগুড়িতে 1996 টাকা 50 পয়সা, হাওড়া 1761 টাকা, হুগলিতে 1763 টাকা, দার্জিলিংয়ে 2005 টাকা, দক্ষিণ দিনাজপুরে 1919 টাকা 50 পয়সা, কোচবিহারে 1991 টাকা 50 পয়সা, বীরভূমে 1807 টাকা 50 পয়সা, বাঁকুড়া 1773 টাকা 50 পয়সা, আলিপুরদুয়ারে 1993 টাকা, এদিকে উত্তর 24 পরগনা 1756 টাকা, দক্ষিণ 24 পরগনা 1767 টাকা, উত্তর দিনাজপুরে 1919 টাকা, পুরুলিয়া 1798 টাকা, পূর্ব বর্ধমানে এদিকে আজকে দিনে 1774 টাকা 50 পয়সা, আর পশ্চিম বর্ধমানে একই দাম। এদিকে পূর্ব মেদিনীপুরে 1687 টাকা, পশ্চিম মেদিনীপুরে 1713 টাকা 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।